আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আশা সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় আমি অনেক ভালো আছি। আর আজকে যাচ্ছি হলো আমরা silver play button রিসিভ করতে। আগে আমরা একশো কে সাবস্ক্রাইবার উপলক্ষে আমরা একটা silver play button পেতে যাচ্ছি, আর ওটাকে আজকে রিসিভ করতে যাচ্ছি। তো চলেন আপনাদের দেখাই। তো গাইস, আমরা আইসা পড়ছি সুন্দরবন কুরিয়ার সার্ভিস অফিসে। আর এইখানে আসার সাথে সাথে আমাকে একটা রিসিট দিছে অ্যান্ড আমার নামটা জিজ্ঞেস করছে। রিসিটটা হলো এই যে এইটা। তার পরবর্তীতে আমি এই রিসিটটার মাঝখানে দুইটা সাইন করে দিলাম। এইটা আমি কিভাবে পাইলাম এটা দেখার জন্য ভিডিওটা দেখতে থাকো। তারপর ওই রিসিটটা ওরা জমা নিয়ে নিল এবং কি আমার সিলভার প্লে বাটনটা হাতে দিয়ে দিল। আর গাইস, ওই সময় যে আমি ফিলটা পাইছিলাম এটা বোঝানোর মতো না। আর আমার ক্যামেরাম্যান বলতেছিল স্বপ্ন একটা পূরণ হয়ে গেল। আর একটা কথা না বললেই নয়, এটা পাওয়ার মূল কারণই হলো আপনারা আপনারা ভালোবাসা দিছেন দেখে আমি এটা পাইছি, নইলে হয়তো বা এটা পাইলাম নইলে। তো এখন বেজে গেছে প্রায় রাত দশটা, আর আজকে তো আর Unboxing করা যাবে না, কালকে দেখা হবে YouTube silver play button. তো চলেন এটাকে আনবক্স করা যাক। আর হ্যাঁ, আপনাদের ভালোবাসার জন্য আমি এটা অর্জন করতে পেরেছি। তো চলেন দেখাই আপনাদের। ও ভাই, Unboxing করতে যাচ্ছি, আর এইটা শুধু আপনাদের ভালোবাসার জন্য আমি পেয়েছি। আর এটার মাঝখানে কি কি দিছে, একটা পলিথিনের মাঝখানে দেখা যাইতাছে যে এই যে ওই কাগজটা কিন্তু অনেকটা মোটা, ঠিক আছে? মনে করেন যে এটা হাতে নিলে বোঝা যায়, কিন্তু এমনিতে জানি না কিরকম দেখা যায়। আর এটা যে বাইরে দিছে একটা অ্যাপয়েন্টমেন্ট লেটার, এটা লেটার হয়তো দিছে, মানে মানে কিছু বুঝাইছে এটা দিয়ে, আমি তো ভালো করে পড়ি নাই। আর মাঝখানে দিছে আর একটা, এটা হয়তো টিস্যুর প্যাকেট দিছে যে ওটা হয়তো মুছে রাখার জন্য, আমি পরে দেখাই। আর তার পরবর্তীতে দিছে একটা কার্ড, কার্ডটার মাঝখানে লেখা কংগ্রাচুলেশন একশো কে সাবস্ক্রাইবার। আর যাই হোক, এই হলো আমাদের silver play button. স্বপ্নকে স্বপ্ন নয়, বাস্তবে রূপান্তর করো, দেখবে অনেক ভালো লাগবে। আর এটাই ছিল একটা স্বপ্নের জিনিস, আর এটা আমি আপনাদের ভালোবাসার জন্য অর্জন করতে পেরেছি। তো এটার মাঝখানে লেখা আছে funny animation for processing একশো কে সাবস্ক্রাইবার। এটা শুধু একশো কে সাবস্ক্রাইবার হলে আপনি পাবেন। এটা যদি আপনারা পেতে চান তাহলে একশো কে সাবস্ক্রাইবার লাগবে। এন্ড এটা কিভাবে পাওয়া হয় যদি জানতে চান তাহলে অবশ্যই কমেন্ট করে দিবেন, আমি আপনাদেরকে দেখিয়ে দিব যে এটা আমি কিভাবে পাইছি। এটা নেক্সট একটা ভিডিও দিব। Thank you YouTube আমাকে এই সিলভার প্লে বাটনটা দেওয়ার জন্য। Thank you, thank you, thank you. এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটা ভালো লাগে থাকে অবশ্যই একটা লাইক দিয়ে চ্যানেলকে সাবস্ক্রাইব করে দাও আরও এমন সুন্দর সুন্দর ভিডিও পাওয়ার জন্য।